আমাদের বাংলাদেশে হিন্দুর বাচ্চা, শিশু বাচ্চা পর্যন্ত আপনার রাস্তায় দাঁড়াচ্ছে। দেখেন, বাংলাদেশে মন্দির, অর্থ, দোকানপাট সব লুট হচ্ছে, নারী পর্যন্ত ধর্ষিত হচ্ছে প্রকাশ্যে। আপনার কুমিল্লার যে ঘটনা ঘটছে, এরকম অনেক কুমিল্লার তা ভিডিওটি ধারণ করছিল বলে কিন্তু জানতে পারছি। দেখেন, এই যে বাচ্চা, এই দেখেন, শিশু বাচ্চা পর্যন্ত বাংলাদেশে। কিছু আমাদের হিন্দু যারা দালাল আছে দলের, তারা বলছে কোনো অত্যাচার হয়নি। হ্যাঁ, তারা দেখেন, তারা শিশু বাচ্চা পর্যন্ত আসছে আপনার তার বাবা মার সাথে, এই যে তার বাবা মার সাথে আসছে। দেখেন, আমরা ভিডিওটা দেখার চেষ্টা করতেছি।
জাগো, জাগো! জাগো রে জাগো!
পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুর অত্যাচারের বিরুদ্ধে এই যে দেখেন, শিশু বাচ্চা পর্যন্ত আপনার উঠে দাঁড়াচ্ছে লেফলেট। দেখেন।
চশমা খুলে দেন, চশমা খুলে দেন।
চশমা লো, চশমা লো, চশমা লো।
কালকের মতো।
আমার ভাই মরল কেন? বাংলার হিন্দু, বাংলার হিন্দু।
বলো।
Save Bangladesh, save Sanatan Dharma.
হ্যাঁ, কেন আসছো তোমরা এখানে? কেন আসছো? আপনি কিছু বলবেন? বলবেন?
ধর্ম সুরক্ষিত চাই এবং আমাদের স্বাধীনতা চাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই। আমাদের এই দেশের নাগরিক, আমরা এই দেশেরকে বাঁচাতে চাই।